জয়ের সামনে তামিম, সাকিব, মুশফিকদের পাশে নাম লেখানোর সুযোগ তো মুমিনুল অপেক্ষায় ছিলেন আরেকটি টেস্ট সেঞ্চুরির। এমন সমীকরণ নিয়ে সিলেট টেস্টের তৃতীয় দিন শুরু করে বাংলাদেশ। কিন্তু দুই টাইগার ব্যাটারের সকালটা আক্ষেপেই পুড়িয়েছেন Irish pacer Barry McCarthy. Double century থেকে আটাশ রান দূরে থাকতে ফেরান জয়কে। এরপর বিরাশি রান করে স্লিপে ক্যাচ দিয়ে আক্ষেপ নিয়ে ফেরেন মুমিনুলও। শান্তর সাথে জুটির পথে নিরানব্বইতম টেস্ট খেলতে নামা মুশফিক কাটা পড়েন তেইশ রানে। ততক্ষণে স্কোরবোর্ডে জমা চার উইকেটে চারশো পঁচিশ রান। এরপর শান্ত লিটনের আটানব্বই রানের জুটি। ষাট রান করে লিটন ফিরলেও টেস্ট ক্যারিয়ারে অষ্টম সেঞ্চুরি তুলে নেন শান্ত। তাতে টেস্টে প্রথমবার এক ইনিংসে বাংলাদেশের শীর্ষ চার ব্যাটার খেলেছেন পঞ্চাশোর্ধ্ব রানের ইনিংস। ব্যক্তিগত একশো রানে শান্ত ফিরলে খুব বেশি দূর যেতে পারেননি মিরাজ, হাসান মুরাদরা। শেষ পর্যন্ত চা বিরতির পর আট উইকেটে পাঁচশো সাতাশি রানে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। টেস্ট ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো পাঁচ উইকেট শিকার করেন ম্যাথু হেমফ্রিস। তিনশো এক রানে পিছিয়ে থেকে ব্যাটিংয়ে নামে আইরিশরা। দলীয় চোদ্দ রানেই প্রথম আঘাত হানেন নাহিদ রানা। অভিষিক্ত কারমাইকেল বোল্ড হয়ে ফেরেন পাঁচ রানে। এরপর তেতাল্লিশ রানে পল স্টার্লিং ফিরলে একে একে সাজঘরের পথ ধরেন টেক্টর, ক্যাম্ফার, টাকাররা। তাতেই মুখ থুবড়ে পড়ে আইরিশদের ব্যাটিং। শেষ পর্যন্ত পাঁচ উইকেটে ছিয়াশি রান নিয়ে তৃতীয় দিন শেষ করেছে সফরকারীরা। এখনও দুইশো পনেরো রানে পিছিয়ে আছে আইরিশরা। সিলেট টেস্টে এখন শুধুই অপেক্ষা, অপেক্ষা আইরিশদের বিপক্ষে বাংলাদেশের বড় একটা জয়ের। ব্যাটারদের রান পাহাড়ের পর বোলারদের বোলিং দাপট, যে দাপটটা অব্যাহত থাকলে অনুমান করাই যায় চতুর্থ দিনের সকালেই হয়তো জয়টা নিশ্চিত করতে পারবে team Tigers. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।